বড়দের বিনম্র প্রণাম এবং ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকে ভ্লগটা শুরু করছি। আমাদের গ্রামের কালী পুজো ছিল 5ই এপ্রিল। প্রথমেই বলে রাখি, আমাদের এই কালী পুজোতে কিন্তু কোনো রকম বলির প্রচলন নেই। শতাব্দী প্রাচীন এই রক্ষাকালী মায়ের পুজোর কিছু নিয়ম আছে। সূর্যাস্তের পরে চক্ষুদান হয় এবং সূর্যোদয়ের আগেই মায়ের বিসর্জন দেওয়া হয়। এই পুজোর জন্য গ্রামের প্রতিটি মানুষ সারা বছর অপেক্ষা থাকে। বহিরাগত এবং গ্রামবাসীদের যে কতটা ভিড় নামে সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। সারা রাত্রি পুজোর পর ভোরবেলা মায়ের বরণ করা এবং তারপর মাকে নিয়ে বিসর্জনের পথে এগিয়ে চলা। সেই ছোট্টবেলা থেকে শুনে আসছি এই পুজোর শুরুটা হয়েছিল মশালের আলো দিয়ে, কিন্তু যুগের সাথে তাল মিলিয়ে এখন তো ইলেকট্রিক এসেছে। তখন নাকি কেবল পুজো হতো নিয়ম মেনে এবং বিসর্জন দেওয়া হতো মাকে নিয়ম মেনে। তবে এখন গ্রামবাসীদের আবদারে মায়ের বিসর্জন হতে একটু দেরি হয়। সূর্যোদয়ের পূর্বেই মায়ের ঘট বিসর্জন দিয়ে দেওয়া হয়, তবে মায়ের মূর্তি এবং তার বাহন একটু দেরি করেই বিসর্জন হয়। সকলের আবদার মাত্র কয়েক ঘন্টার তো পুজো, আর যদি কিছুক্ষণ মাকে রেখে দেওয়া যেত। সত্যি বলতে আমরা গর্বিত যে আমাদের মায়ের পুজোতে কোনো রকম বলির প্রথা নেই। মা তো জগৎ জননী, মায়ের কাছে তার সমস্ত সন্তানই সমান, কি তাই না বলুন? মায়ের পুজোর সময় সমস্ত স্বর্ণের গহনা পরানো হলেও বিসর্জন দেওয়ার সময় কিন্তু মাকে পুষ্পসজ্জায় সজ্জিত করা হয়। মায়ের পিছে পিছে তার সমস্ত সন্তানরা যেতে থাকে। আর এই যে দেখছেন, সূর্যদেব কিন্তু ইতিমধ্যে উদিত হয়ে গিয়েছেন। মাকে একজন ব্যক্তিই মাথায় করে নিয়ে যান, আর তিনি আগের দিন থেকেই উপবাসে থাকেন। মা মন্দিরে পূজিত হলেও বিসর্জনের পূর্বে পুরো গ্রাম ঘোরেন। আর আমাদের গ্রামের এই পুজোটি প্রশাসনিক নিয়ম মেনেই হয়। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি কখন মায়ের দর্শন পাব। আর মজার বিষয় হলো, গ্রামের বাচ্চা থেকে বড় প্রতিটি ছেলেই এই শোভাযাত্রায় অংশ নেয়। সাময়িকভাবে রোড জ্যাম হলেও গাড়িগুলো কিন্তু পুলিশ অফিসার দাদারা সুন্দর করে পাশ করে দেন। সব রকম ঝামেলা গণ্ডগোল এড়ানোর জন্য প্রশাসনিকভাবে পুলিশ অফিসার মোতায়েন করা হয়। যতই গান বাজনা হোক না কেন, ব্যক্তিগতভাবে আমার কিন্তু এই তাসা ব্যঞ্জন খুব পছন্দের।
বেশ অনেকক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম কখন মায়ের দর্শন পাবো, আর বলতে বলতেই মাকে দেখতে পেলাম। আর ওই যে বলে না, সময় কখনো কারোর জন্য অপেক্ষা করে না, ঘড়িতে কিন্তু সকাল 7টা বেজে গেছে। তাই আর দেরি না করেই দ্রুত গতিতে চলেছেন মাকে নিয়ে। আবার দিন গোনা শুরু হবে, আবার একটা বছরের অপেক্ষা। মা, জানি তুমি তোমার সন্তানদের সঙ্গেই থাকো, তাও বলি সকলকে তুমি সুস্থ রেখো মা, ভালো রেখো সকলকে। আসছে বছর, আবার এসো মা।